আলাইকুম রহমতুল্লাহ। এসএসসি পরীক্ষার্থী দুই হাজার পঁচিশ, তো দশ এপ্রিল থেকে তোমাদের পরীক্ষা শুরু হতে যাচ্ছে। তো মারাত্মক দুটি দুঃসংবাদ রয়েছে তোমাদের জন্য। তো ইতিমধ্যে তোমরা জেনে গেছো যে তোমাদের পরীক্ষার কেন্দ্রে বিশেষ করে যে সেনাবাহিনী থাকার যে তথ্যটা, এটা কিন্তু অনেকটাই রয়েছে, এটা কিন্তু উড়িয়ে দেওয়া যায় না। যদিও বোর্ড বলতেছে আমরা আলোচনা করিনি, তবে এটা কিন্তু উড়িয়ে দেওয়া যাচ্ছে না, ঠিক আছে? কেন তোমরা জানো দেশের অবস্থা, এবং একই সাথে যেহেতু অন্তর্বর্তী সরকার রয়েছে এবং বিশেষ করে দেখা যাচ্ছে পুলিশরা কিন্তু হিমশিম খাচ্ছে বিভিন্ন কাজে, এতে করে কিন্তু সেনাবাহিনীর সহযোগিতা কিন্তু করতেছে। এক্ষেত্রে কিন্তু কেন্দ্রে তোমাদের প্রত্যেক কেন্দ্রে হচ্ছে সেনাবাহিনী থাকার সম্ভাবনা সবচেয়ে বেশি। এতে থাকলে কি হবে, এই কেন্দ্রে অনেকের হচ্ছে ভয় কাজ করবে বা হচ্ছে অনেক ভীতি কাজ করতে পারে, এ কারণে কিন্তু তোমাদের পরীক্ষা কিন্তু খারাপ হতে পারে, এটা কিন্তু বলা বাহুল্য, ঠিক আছে? তো যা হোক, আরেক হিসাবে এটা কিন্তু পরীক্ষার জন্য ভালো হতে পারে, ঠিক আছে? যেহেতু শৃঙ্খলা অর্থাৎ আইন শৃঙ্খলা যদি সবকিছু ঠিক থাকে, কোনো বিশৃঙ্খলা না হয়, এটা কিন্তু অনেক মেধাবী পরীক্ষার্থীদের তাদের কিন্তু পরীক্ষাটি ভালো হবে, এটা কিন্তু বলা যাচ্ছে। তো যা হোক, আরেকটা দুঃসংবাদ দিচ্ছি তোমাদের জন্য। আচ্ছা, এটা দেওয়ার আগে তোমাদের জন্য ছোট্ট একটা অ্যানাউন্সমেন্ট রয়েছে আমাদের জন্য। তো আমরা ইতিমধ্যে তোমাদেরকে জানিয়ে দিয়েছি যে এসএসসি দুই হাজার পঁচিশ ব্যাচের জন্য আমরা বিজ্ঞান, মানবিক এবং ব্যবসা শাখার জন্য অল সাবজেক্ট শাসন মাত্র দুশো টাকার বিনিময়ে দিচ্ছি। সিকিউ এবং এমসি কাউন্সিল সহ থাকবে। যাদের লাগবে শাসনটি নিচে স্ক্রিন নাম্বারটি দেখতে পাচ্ছ, এই নাম্বারটির মধ্যে যোগাযোগ করলেই হবে, হোয়াটসঅ্যাপ বা ইমো আছে নাম্বারটির মধ্যে, ঠিক আছে? তো যাই হোক, ইনশাআল্লাহ অবশ্যই কমন পড়বে। আর যেটা বলতেছিলাম তোমাদের আরেকটি যে দুঃসংবাদ, সেটা হচ্ছে যে যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার তোমাদের এবং সবচেয়ে মেধার যে বিষয়টি রয়েছে সেটার উপরে গুরুত্ব দেওয়া হচ্ছে, এবং মেধা অর্থাৎ তোমাকে লিখে কিন্তু বা হচ্ছে তোমাকে সঠিক প্রশ্ন উত্তর দিয়ে কিন্তু পাশ করতে হবে। বিগত বছরগুলোতে যেমন ছিল যে সরকার, তুমি আওয়ামী লীগ বলো বা হচ্ছে বিএনপি বলো, আওয়ামী লীগের বিশেষ করে যে মনোমানসিকতা ছিল যে আমরা দেখাবো যে আমরা থাকাকালীন শিক্ষার হারটা বা পাশের হারটা বেশি ছিল, ঠিক আছে, নব্বই বিরানব্বই বা পঁচানব্বই, ঠিক আছে, বা আশি পঁচাশি বা এরকম বা অনেক বেশি ছিল আর কি, এবং জিপি ফাইভের সংখ্যাও কিন্তু অনেক বেশি ছিল। কিন্তু প্রকৃত প্রকৃতপক্ষে দেখা যাচ্ছে যে কোনো মেধা বেশি শিক্ষার্থী কিন্তু ছিল না। কিন্তু অন্তর্বর্তী সরকার এটা চাচ্ছে না, তারা চাচ্ছে যে একজন যারা সঠিক মেধাবী ছাত্র বা ছাত্রী রয়েছে তারাই পরীক্ষা দিয়ে জিপি ফাইভ পাক এবং হচ্ছে তারা পাশ করুক, এটাই চাচ্ছে। তো আশা করি বিষয়টি বুঝতে পারছো। তো পরীক্ষা অবশ্যই একটু কঠিন হবে। তো এই ছিল মোটামুটি তোমাদের জন্য দুটো দুঃসংবাদ। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।